আসসালামু আলাইকুম আবু সালেহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাকে আমরা আমি ইনভাইট করেছি একটা বিষয় নিয়ে আলোচনার জন্য। খুবই মানে দুঃখের সাথে, উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করছি যে আজকে যুব সমাজের যে অবক্ষয়, সে বিষয়গুলো নিয়ে একটু আমরা জানার খুব আকাঙ্ক্ষা, আমার অডিয়েন্সগুলো জানতে চাচ্ছে।
জি,
তো যাক, শুরুতে আমরা মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণ করছি। উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতার সময় যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছি। চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছি যে আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন, এবং যারা আহত হয়ে আছে তিরিশ হাজার ফ্যামিলি, তিরিশ হাজার যা গণ অভ্যুত্থানে, চব্বিশের গণ অভ্যুত্থানে যারা তিরিশ হাজার ফ্যামিলি ছেলেমেয়েরা যারা আহত হয়ে আছে তাদেরকে যেন আল্লাহ পূর্ণ সুস্থতা দান করে এবং এই রাষ্ট্র যেন তাদেরকে পুরো পরিপূর্ণ মর্যাদা দেয়, আমরা সে আশাবাদ ব্যক্ত রাখছি। তো আবু সালেহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে।
তো আজকে বিষয় হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে যুব সমাজকে যদি ধ্বংস করা যায় তাহলে ওই দেশের দেশটাকে কিন্তু ধ্বংস করা যায়, এরকম একটা কিন্তু কথা শুনেছি। মানে পুরো জাতিকে ধ্বংস করতে হলে পারে যুব সমাজকে নষ্ট করলেই সমস্ত জাতি নষ্ট হয়ে যায়।
জি।
তো আমরা আমি যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে এখন যুব সমাজ অনেকটা সচেতন হয়েছে, অনেক সিদ্ধান্ত নিচ্ছে ভালো ভালো। তা আরও যুব সমাজ কিভাবে তারা নিজেকে পরিবর্তন করে নিজেকে ক্যারিয়ার গঠন করতে পারে সুন্দরভাবে, যেন নেশায় অ্যাডিক্টেড না হয়ে যায়, চরিত্র হরণ যাতে না হয়, এই বিষয়গুলো পারিপার্শ্বিক সমস্ত বিষয়গুলো এখান থেকে উত্তোলনের উপায় কি আমাদের, এই বিষয়গুলো নিয়ে একটু যদি আমার অডিয়েন্সকে বলেন উপকৃত হব।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, চমৎকার একটা প্রশ্ন করেছেন। তো আসলে যুব সমাজ হচ্ছে ধ্বংসের দ্বার প্রান্তে, এটা আপনি ঠিকই বলেছেন।
জি
তা আপনি বলছেন যে উত্তরণ উপায় কি বা যুব সমাজের করণীয় কি?
জি
তো এ প্রথমে আমি বলবো যে আপনি জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল শান্তি সংঘ নামে একটা সংঘ তৈরি করেছিলেন।
হ্যাঁ, সংগ্রহ জি
তা এটা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে সে সময় কি তিনি হচ্ছেন যুবকদের নিয়ে তিনি এটা করেছিলেন।
অবশ্যই। জি
এটা একটা রাসূল ইসলাম থেকে শিক্ষা আমরা হচ্ছে যে নিতে পারি। আরেকটা আমাদের হচ্ছে যে বিষয় আপনি খেয়াল করবেন যে আমরা যে কোনো সময় ভালো কিছুর উদাহরণ দিই, বা আমাদের দেখবেন যে প্রতিবেশী, আপনার ছেলে আছে, আমার ছেলে আছে, আপনার ছেলে হচ্ছে গোল্ডেন পেয়েছে, তা আমিও বলবো যে কাউসার ভাইয়ের ছেলে গোল্ডেন পেয়েছে, তুমি পড়াশোনা কি করছো, করো না কেন?
জি
তো একটা ভালো মানুষ বা ভালো ছাত্র বা যে কোনো ক্ষেত্রে, কর্মক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, আমরা কাদের অনুসরণ করি? যারা ভালো তাদের অনুসরণ করি।
ভালো।
তো সেক্ষেত্রে আপনি ইদানিং হচ্ছে লক্ষ্য করবেন বেশ কিছুদিন থেকে যে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে একটা যুব সমাজের মধ্যে পরিবর্তন এসেছে। এই পরিবর্তনটা হচ্ছে যে তখনই আসবে বা একজন যুবক তখনই নিজেকে পরিবর্তন করতে পারবেন যখন হচ্ছে সে কোনো ভালো মানুষ বা ভালো বড় কেউ তার কর্ম চর্চা করবে, অনুশীলন করবে, চেষ্টা করবে তার মতো হওয়ার, তখন সম্ভব হবে।
জি
আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হলো, সেখানে তরুণ সব যুব সমাজ সবাই, তো সবাই হচ্ছে অতগুলা ছাত্র, এবং সেটাকে বলা হয় কি যে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে, মানে বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, ওখানে সব মেধাবীরা পড়াশোনা করে।
জি
তা আপনারা দেখবেন যে সেখানে হচ্ছে সাদিক কায়েম, তারপরে হচ্ছে যে ফরহাদ, তারপরে আরও যারা হ্যাঁ যাদেরকে হচ্ছে নির্বাচনে জয় করেছে, এটা তরুণ প্রজন্ম তাদের বিবেক এবং তাদের কর্মকে আমি মনে করি মূল্যায়ন করেছে।
মহিউদ্দিন, জি
তারা কিন্তু হচ্ছে যে তাদের কোনো আত্মীয় নাই বা কোনো মারফতে বা অন্য কোনো মাধ্যমে বা কোনো হচ্ছে যে অন্য প্রসেসে হয়েছে এমন না, তাদের প্রতি সাধারণ যে ছাত্রছাত্রী তারা হচ্ছে আস্থা রেখেছে, ভরসা রেখেছে। কেন? যে আপনারা দেখবেন যে পানির সাধারণ ছাত্রদের জন্য পানি খাওয়ার জন্য ফিল্টারের ব্যবস্থা, তারপরে এই যে ছাত্রছাত্রীদেরকে কোরআন উপহার দিচ্ছে। কোরআন হচ্ছে কি আপনি জানেন যে সবচেয়ে কিতাব, এই কিতাব বেশি হচ্ছে পৃথিবীতে বিক্রিও হয় এবং পাঠও করা হয়। তাই এরকম একটা কিতাব যেটা হচ্ছে আপনি জীবনের যত সমস্যা আছে সমাধান হবে এই কোরআন আপনি যদি মেনে চলেন। সেক্ষেত্রে কোরআন উপহার দিচ্ছে, যারা অসুস্থ তাদের পাশে দাঁড়াচ্ছে, এই যে বাসে যাওয়া আসা, বিশ্ববিদ্যালয়ে বাস থাকে, সে যাতায়াত ব্যবস্থা নিয়ে তারা কাজ করছে। এক কথায় ছাত্রছাত্রীদের কিসে ভালো হবে, কোন বিষয়গুলো করা দরকার, এই বিষয়গুলো তারা গুরুত্ব দিয়েছে, তাদের কর্ম দেখেছে, ভালো কর্মগুলা বলেই ছাত্রছাত্রী হচ্ছে তাদের প্রতি আকৃষ্ট হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়েও তাই হয়েছে, অন্য বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে এখন একটা আলোড়ন তৈরি হয়েছে। আপনি জানেন যে কি যে যখন হচ্ছে কোনো মানুষের ভালো কাজ কেউ দেখে তখন আকৃষ্ট হয়। আপনি টাকা দিয়ে পয়সা দিয়ে আপনি ভয় ভীতি দেখিয়ে ধরেন হচ্ছে আপনি আমাকে মন থেকে সমর্থন বা হচ্ছে কি পছন্দ করেন না, কিন্তু আমাকে কোনো কারণে করছেন, এটা ভয় হতে পারে, কিন্তু তাৎক্ষণিক আমি যখন আপনার কাছ থেকে দূরে সরে যাব তখন আপনি বলবেন যে আমি ভালো না।
জি অবশ্যই, জি জি জি
কিন্তু আমি যদি আপনার মনের ভিতরে প্রবেশ করতে পারি তাহলে আপনাকে কি টাকাও লাগবে না, কিছু খাওয়াতেও হবে না, আপনি এমনি আমাকে ভালোবাসবেন।
জি না না অবশ্যই
তো এই যে যারা এই যে তরুণ, এই যে ছাত্র নেতা যারা নির্বাচিত হলো, তারা অবশ্যই সাধারণ ছাত্রছাত্রীদের মনের মধ্যে প্রবেশ করতে পেরেছে বলেই তারা হচ্ছে কি এরকম ভালো ভালো কাজগুলা করছে। তা আমি বলবো যে যারা মাদকাসক্ত, যারা ধ্বংসের পথে চলে যাচ্ছে, আমার আপনার প্রতিবেশী, আমার আপনার পরিবারের সদস্য, তাদের প্রতি আমি বিনয়ের সাথে হচ্ছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা ফিরে আসুন, আপনার কোরআন পড়ুন, ইসলামমুখী হন, আলেম ওলামাদের সাথে সম্পর্ক বজায় রাখুন, তাদের মহব্বত করুন, তাদের সংস্পর্শে আসুন, তাহলে আপনার জীবন দ্রুত পরিবর্তন হবে এবং আল্লাহ আপনাকে একটা মানসিক প্রশান্তি দান করবেন।
জি,
এবং ভালো যারা তাদের সাথে থাকবেন, তাদের পাশে থাকবেন, তাদেরকে সহযোগিতা করবেন, সমর্থন দিবেন, এক পর্যায়ে কি আপনিও ভালো মানুষে পরিণত হবেন। তাহলে আপনি, আমি, আমরা সবাই যদি মাদক ছেড়ে দিই, যদি অপকর্ম ছেড়ে দিই, অন্যায় ছেড়ে দিই, আমরা ভালো পথে চলি, ভালো কথা বলি, সবাইকে নিয়ে ভালো থাকবো, তাহলে এটাই আমার হচ্ছে যে বক্তব্য। তো কাউসার ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যুব সমাজের উদ্দেশ্যে বলবো যে আমরা আসুন মাদককে না বলি, এবং পাশাপাশি এই যে ডাকসু, রাকসু, জাকসু, তারপর আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় যে হল সংসদের ভোটগুলো হলো, তো এখানে কিন্তু সবাই কিন্তু যারা স্বচ্ছ, হ্যাঁ, ছাত্ররা যাকে মনে করেছে যারা স্বচ্ছ ছাত্রদের প্রতিনিধিত্ব করতে পারবে তাদেরকেই কিন্তু নির্বাচিত করেছে।
ক্লিন ইমেজ
তাই এখান থেকে কিন্তু সারা বাংলাদেশের যুব সমাজকে মেসেজ দিচ্ছে একটা, যে আপনারা সৎ, যোগ্য, চরিত্রবান মানুষকে আপনারা কি করবেন, আপনারা সমর্থন করবেন এবং সহযোগিতা করবেন।
সমর্থন করবেন, সহযোগিতা করবেন,
এবং পাশাপাশি আপনি আমি এই যুব সমাজ আমরা যদি জেগে যাই, পুরা পৃথিবী জেগে যাবে, পুরা পৃথিবী জেগে যাবে, পুরা দেশ জেগে যাবে।
দেশ পরিবর্তন হবে।
তাই আসুন, আমাদের পারি আশেপাশের অনেক প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে, আমাদেরকে কিন্তু দমিয়ে রাখার জন্য, যুব সমাজকে দমিয়ে রাখার জন্য কিন্তু চেষ্টা করবে, কিন্তু আমরা আমরা না পরের গেলানি না করে আমরা আমাদের যোগ্যতা আছে, যে যোগ্যতা আমরা প্রমাণ করব। আসলে নেশা থেকে আমরা দূরে থাকি, আমরা আলেম ওলামার সহবাতে যাই, আমরা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এবং বিশেষ করে অভিভাবকদের বলতে চাইবো, অভিভাবক আপনারা যারা আছেন, আপনারা সন্তানদের কেয়ার করেন। বাইরে সময় দেওয়ার চাইতে আপনি সন্তানদের সময় বেশি দেন, আপনি অনেক সুখে থাকবেন, অনেক ভালো লাগবে আপনাকে, মনে প্রশান্তি পাবেন।
আর একটু কাউসার ভাই আপনার সাথে আমি যোগ করি, সেটা হচ্ছে যে বাবা মার কথা বললেন, তো আমরা আমানত বিষয়ে আমরা হচ্ছে অনেকে জানি যে আপনার কাছে যদি আমি টাকা রাখি, ওই টাকা আপনি কি হেফাজত করলেন, আবার আমাকে ফেরত দিলেন, এটা আমানত রক্ষা করা।
জি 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 রক্ষা করেন।
তো এই যে বাবা মার কাছে সন্তান কিন্তু আমানত।
জি জি জি
তো এই বাবা মা কিন্তু অনেক বাবা মা অবহেলা করে, মাদকাসক্ত হয়ে যায়, নামাজ পড়ে না, খারাপ কাজে জড়িয়ে যায়, কিন্তু বাবা মা সচেতন হন না, গুরুত্ব দেন না।
হবে,
কিন্তু কি আমানত, এই আমানতের যদি খেয়ানত করেন বাবা মা সন্তানের প্রতি, তাহলে আল্লাহর কাছে কি করতে হবে?
জি
জবাবদিহি করতে হবে।
করতে হবে।
তাই কাউসার ভাইয়ের সাথে সুর মিলিয়ে আমিও বলতে চাই যে আপনারা যারা বাবা মা আছেন, অভিভাবক আছেন, তারা সন্তানদের খোঁজ খবর নেন, ভালো ছেলেদের সাথে তাদের উঠা বসা সঙ্গ দেওয়ার জন্য তাদেরকে কি করেন, উৎসাহ দেন, তাদেরকে বলেন, তাহলে কি আপনার পরিবার ভালো থাকবে, যুব সমাজ ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো।
তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।